আসসালামু আলাইকুম, আমি আছি নানু বাসায়, আর আমার নানু বাসায় চলছে এই যে pitha উৎসব। আজকে বানানো হচ্ছে দুধ পুলি। এইখানে pitha বানানো চলছে। আর এই যে হচ্ছে আমার নানির রান্নাঘর। রান্নাঘর আমার মামি রান্না করতেছে। কি রান্না করতেছো?
মাছ ভাজি, ডাল, ভাত, সিম্পল খাবার।
আজকে সেই হবে রাতের খাবারটা। খাবারও শেয়ার করবো। এই যে মাছ অলরেডি ভাজা শেষ।
মাছ বাইজে রাখ,
এখানে হলুদ মরিচ, এখানে কাঁচা মরিচ, পেঁয়াজ কাটা, ওইখানে ওই যে ফুলকপি, আর এই যে এর মধ্যে কি ভাত।
ফুলকপি, ভাত।
এত বড় পাতিলে এই যে সব পোলাপানের গাঠি চলে আসছে। আমিও বসে পড়েছি সবার সাথে pitha বানাতে, শুধু ক্যামেরায় দেখানোর জন্য না, সত্যি সত্যি সবাই মিলেই পিঠাগুলো বানিয়েছি। pitha বানানো শুরু করেছিলাম বিকেলবেলা, এখন সন্ধ্যা হয়ে গেছে। খালামণি বলছিল ওপর থেকে খাওয়ার জন্য কিছু নিয়ে আসতে, তো আমি চলে এসেছি দোতলায়। এইটা হচ্ছে গাজীপুরের বিখ্যাত গজা। ইয়ে অনেক মজা। সবাই একটা একটা নাও,
এই ভাই আমারে দে, ভাই আমারে দে।
একটা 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 একটা, সবাই একটা একটা।
এখন খাইতাম না, আমি একটা ছোটটা নিছি, আমি খাইতাম না।
ছোটটা সাদমান নাও, একটা নাও, রাইস একটা নাও,
না না না, আমি ছোটটা নিছি।
ছোটটা নিছো। প্যাকেটটা ধরে আমি নিচে নিয়ে আসছি। সবাই pitha বানাতে বানাতে একদম কাহিল। এখানে আমার খালামণি খাচ্ছে, এদিকে আমার আম্মু সবাইকে একটা একটা করে দিচ্ছিল। আমাদের জায়গা শিফট হয়েছে, ওইখান থেকে এইখানে আসা হয়েছে, আর সবাই গজা খাচ্ছি। আমরা সবাই হাতে হাতে pitha বানাচ্ছি। pitha বানানোর থেকে মজা, হাসাহাসি আর গল্পই বেশি হচ্ছে। আপনাদেরকে আমি রিয়েল সাউন্ডটাই শোনাচ্ছি।
কখন তুমি পর হয়েছ রাখিনি তো খেল, মাঝ কবে উঠে গেছে কাছেরই দেওয়াল।
সর্বনাশ, আমগো বাড়িতে সব গায়ক গায়িকা, সব শিল্পী আমগো বাসাই। pitha বানানো কিন্তু এখনো চলতেছে, রাত বাজে 10টা। আমাদের এই নানি কিন্তু অনেক সুন্দর কিচ্ছা জানে, যেই কিচ্ছা একবার শুরু হইলে সারা রাইতে শেষ হয় না। এক হাস্তরে রাত পার হইতো, মনে আছে?
আমি কাকুর কথা মধ্যে মধ্যে মনে করি গো।
কাকু পরে যে ফুবা।
আমার বড় নানি একটা ধাঁধা ধরছে, কিন্তু আমরা এখানে কেউ পারি নাই। এখন কেউ পারলে কমেন্টে বলবেন। নানি কোন ধাঁধাটা?
হাতে করে টিপা টিপি, মুখ করে কালো, দিয়া সারলে হইয়া গেল ভালো।
আরেকটা,
এক দেশে দুই জাত পানি, তারে আমি উস্তাদ মানি।
এক দেশে দুই জাত পানি, তারে আমি তাইলে ও এক গ্লাসে দুই জাত পানি, তারে আমি উস্তাদ মানি। এই যে pitha বানানো শেষ ফ্রেন্ডস, এই যে এক বালতি এটা হইছে, আর এই যে এক পাতিল এটা।
অনেক শক্ত হয়ে গেছে গা। এটি মার
এই যে pitha বানানোর লোকজন প্রায় সবাই এইখানেই আছে এখন। এই যে আমাদের রাত্রের খাবার দাবার, ভাত আর মাসকালের ডাল মাছের মাথা দিয়ে।
আমাকে দেখায়
এই জায়গায় কি করতেছ? মামি বানাইতেছে আলু ভর্তা কাঁচামরিচ দিয়ে, আর এইটা হচ্ছে ফুলকপি দিয়ে মাছ।
আলু ভর্তা, আলু ভর্তা তো মরে দেয় না।
রাতের রান্না বান্না শেষ। ফার্স্টেই মামি, খালু, আব্বু আর মামাকে খেতে দিয়েছে। বড়দের খাওয়া শেষে এখন আমরা সব বাচ্চা পার্টি একসাথে বসেছি খেতে। আমি এখানে রিয়েল সাউন্ডটা রাখতে পারিনি, কারণ ওরা এমন এমন কথা বলছিল আর এত চিল্লাচিল্লি করছিল যেগুলো আপনাদের শোনানোর মতো না, এই জন্যই ভয়েস দেওয়া। তো সবার খাওয়া দাওয়া শেষে আমরা ড্রয়িং রুম একসাথে বসে অনেক গল্প করছিলাম। এর মধ্যেই pitha রান্নাও হয়ে গেছে। তো আম্মু এক বলে করে বেড়ে নিয়ে আসছে আমাদের জন্য। এই pitha সাধারণত ঠান্ডা হলেই খায়, কিন্তু আমরা গরমটা খেতেই বেশি পছন্দ করি। আমরা এখন গরম গরম pitha খাবো, আর পিঠার চেহারা দেখেই বুঝতে পারছেন পিঠাটা খেতে অনেক মজা হবে। মজা হয়েছে না?
এই বিড়া মজা দে তা মার কাছে দুধ কিলো বানাবার, কারণ আমি এটা বানাই হারি না যে, আমি বানাই হারি না।
এই হচ্ছে আমাদের pitha রেডি। এক বল হইছে, আরেক বল আছে, আরো দুইটা।
আরো দুইটা আছে,
ও সরি সরি, চার বল। এই যে এইখানে একটা, এইখানে একটা, ও উপরেও একটা,
একটা খাইতে
আরেকটা তো খাইতেছে, সবাই দেখছেনি। সবাই মিলে খেলছি লেবু চোর। এখন খোঁজা হচ্ছে কার কাছে 100 আছে। এই বলো কার কাছে 100?
কেরা মরছে?
পান্না খালা মরছে।
আমি মারছি, তুই ক। আমি তো মামি।
মামি, মামা গো কার কাছে?
আরে মামা কও কার কাছে?
আমি একটু পরে কই।
না না না, এখনই কও লাগবো, এখনই কও।
আর ফারজানা নে পদ্মা। আয় বড়ি।
মামা কইলাও।
ওই একটু পরে কই।
আচ্ছা, এতক্ষণ পরে মামির মেয়ে কি দেখতেছে?
আচ্ছা কও।
মামি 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 ভোট দিছে।
তাইরা কোন আর তারা বানো, তারা বানো।
মামি ভোট। ওই সব কাউ কাটা। মামি। এই তুমি কাউ কাটা।
মামি, আমি কমো, আমি হলো গিয়া সাদমান।
এই তুমি কাউ কাটা। এই তুমি কাউ কাটা।
এই তুই গো সর্বনাশ।
আমি তো পরে কই। না ভাই একটা নাই। তাড়াতাড়ি কও। সুয়াদিকা।
সুয়াদিকা।
কাটা। মামি। মিতু।
আমি ছিলাম, আমি। সবাই ভেবেছে মামির কাছে 100 আছে, এই জন্য মামির নাম সবাই বলছিল। অ্যাকচুয়ালি 100 নাম্বারটা আমার কাছে ছিল, তো লাস্টে যেহেতু আমার নাম কেউ বলতে পারে নাই, তো লাস্টে নাম্বার আমিই পেয়েছি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে কালকে সকালে। আল্লাহ হাফেজ।